রঘু ডাকাতের প্রথম শো আমরা বহরমপুর থেকে শুরু করব। আমরা
আচ্ছা, রঘু ডাকাতে আমাদের ইধিকা পালের নাম কি?
এটা হচ্ছে রঘু ডাকাতের পোস্টারে মোড়ানো লাক্সারি বাস। সেই বাসে করেই দেবদা এসেছিল বহরমপুর ওয়েমের মাঠে। হ্যালো আমার দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি বহরমপুর ওয়েমের মাঠে। আর আজকে এই দেবদা আসছে এখানে রঘু ডাকাতের ফুল টিম নিয়ে। তো দেবদার এখানে প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল ঠিক 4টের দিকে, কিন্তু বৃষ্টি হওয়ার ফলে এখানে কিন্তু প্রোগ্রাম এখনো শুরু হয়নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে এখানে কিন্তু দর্শক ভক্তরা কিন্তু এখানে এসেছে। তো প্রোগ্রাম কিন্তু মাইকের আওয়াজ আমরা পেয়ে যাচ্ছি, কিন্তু মাইক এখনই স্টার্ট হয়ে যাবে মনে হয়। তো এখন আমরা যাব সেই স্টেজের কাছে এবং সমস্ত কিছু ইনফরমেশন তোমাদের সামনে তুলে ধরবো। চলো এখন যাই সেই স্টেজের দিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছে। তো সেই ভিড়, মানে এখানে বৃষ্টি হওয়ার ফলে অনেক মানুষ কিন্তু আশেপাশে দাঁড়িয়ে আছে। তো আমি স্টেজের কাছে যাব এবং আপনাদেরকে দেখাবো সেসব দৃশ্য। তো এখানে চারিদিকে যতটাই চোখ যাচ্ছে কিন্তু পুরো ভরপুর এখানে মানুষজনের। তো আমি এখন স্টেজের সামনে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণের মধ্যে হয়তো প্রোগ্রাম শুরু হয়ে যাবে। দেবদার আসার কথা ছিল ঠিক 4টে, কিন্তু দেবদা কিন্তু এখানে আসতে পারেনি। তো এখানে স্টেজের কাছে যাওয়া কিন্তু খুব মুশকিল হয়ে যাবে আমাদের। তো এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টি কমে যাওয়ার ফলে এখন শুরু হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু স্টেজের পাশেই একদম চলে এসেছি। আর ওয়েমের মাঠ জুড়ে কিন্তু দেবদার ভক্তদের ভিড়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এত মানুষ এখানে এসেছে, আমি কিন্তু প্রথমে বুঝতে পেরেছিলাম না বৃষ্টি পড়ছিল, তাই বৃষ্টিটা থামার ফলে প্রচুর মানুষ কিন্তু এখানে এসে ভিড় জমায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকক্ষণ অপেক্ষা করার পরে প্রোগ্রাম কিন্তু স্টার্ট হয়ে গেছে, লাইটিং শুরু হয়ে গেছে, আর দেবদার ভক্তদের আনন্দের শেষ নেই। তো আমরা এখন যাব রঘু ডাকাতের যে টিম এসেছে যে বাসে করে, সেই বাসের দিকে, মানে দেবদার যে সিনেমা রঘু ডাকাত, সেই রঘু ডাকাতের পোস্টার দিয়ে কিন্তু সে বাসটিকে মোড়ানো হয়েছে। আমরা এখন সেই বাসের দিকে যাব যে বাসে করে দেবদা বহরমপুর ওয়েমের মাঠে এসেছে। তো চলো বন্ধুরা এখন তোমাদেরকে নিয়ে যাই সেই ভাইরাল বাসটির দিকে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা ডান্স শুরু হয়ে গেছে। এই ডান্স কমপ্লিট হওয়ার পরেই কিন্তু দেবদা স্টেজে উঠবে। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। খুবই কাছে থেকে দেবদাকে দেখাবো তোমাদেরকে।
অল্প অল্প মনে পড়ছে। আচ্ছা, রঘু ডাকাতে আমাদের ইধিকা পালের নাম কি? আর একটু জোরে।
আর বেশি সময় নেব না, আমার টিম যখন সঙ্গে আছে।
সবাই মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দাও। এই সন্ধ্যা, এই রাত্রি আবার কবে ফিরে আসবে কে জানে। তাই আজকে যেটা মুহূর্ত, এই মুহূর্তটাকে আমরা পুরোপুরি সেলিব্রেট করি। আসুন, এই বছরের পুজোয় শুধু রঘু ডাকাত। Thank you, thank you.
বিশ্বাস করুন, কিন্তু সব থেকে বড় জিনিস কি জানেন, আপনারা পুজোয় সপরিবারে ছবিটা দেখতে পাবেন, কথা দিচ্ছি, বাংলার সব থেকে বড় ছবি রঘু ডাকাত। আপনারা শুরু করুন।
তো বন্ধুরা, প্রোগ্রাম কিন্তু একদমই শেষের দিকে চলে এসেছে। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গা দিয়ে কিন্তু দেব এবং তার পুরো টিম তারা বাসে উঠবে। সেই রঘু ডাকাতের যে বাসটি ডেকোরেশন করা হয়েছে সেই বাসে। আর সেখানে প্রচুর মানুষ ভিড় করে তার সঙ্গে একটা সেলফি নেওয়ার জন্য কিংবা তার একটা ফটো তোলার জন্য। আর এই প্রোগ্রামে কিন্তু একটি স্লোগান চলছিল, শিরায় শিরায় রক্ত, দেবদার সবাই ভক্ত। তার সেই ভক্তরাই কিন্তু এখানে এসেছে তার সঙ্গে দেখা করার জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে।